প্রিয় স্টুডেন্ট, আজকে তোমাদের সাথে কাজ শক্তি ক্ষমতা থেকে, অর্থাৎ পদার্থবিজ্ঞান প্রথম পত্র চ্যাপ্টার পাঁচ কাজ শক্তি ক্ষমতা চ্যাপ্টার থেকে হেলানো তল সংক্রান্ত একটা প্রবলেম নিয়ে কথা বলবো। আর অলরেডি আমি লিখে রাখছি এখানে যে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি। তো তোমরা দেখবা হেলানো তলে এক নম্বর হচ্ছে কার্যকর ত্বরণ নির্ণয়। ওকে, অর্থাৎ কোনো একটা অভিকর্ষ ত্বরণ দেওয়া থাকলে সেটা কিভাবে কার্যকর ত্বরণে পরিণত হয় সেই হিসাবটা নির্ণয় করতে হবে। আর একটা কার্যকর বল বা ওজন নির্ণয়, দুই ঘটনা কিন্তু একই, ঠিক আছে কিনা? তো অ্যাকচুয়ালি লিখে দেখালে একদম মাথায় ঢুকে যাবে আশা করি, করে ফেলি। মনে করো এটা হচ্ছে আমার একটা হেলানো তল। এখন হেলানো তলে তোমার মনে করো হচ্ছে যে কোণটা দেওয়া থাকবে, ওকে, অ্যাঙ্গেল যেটা দেওয়া থাকবে, এই অ্যাঙ্গেল কিন্তু দুই জায়গাতে দেওয়া থাকতে পারে। প্রথমত অ্যাঙ্গেলটা এইখানে দেওয়া থাকতে পারে, হুম, এখানে অ্যাঙ্গেল থাকতে পারে একটা কোণ থিটা। ওকে, তা আমি তোমাদেরকে বলি এই অ্যাঙ্গেলটাতে কখনো হিসাব নিকাশ করবো না। এখানে অ্যাঙ্গেল যেটাই দেওয়া থাক না কেন, হিসাবের সুবিধার জন্য আমি ধরে নিলাম এখানকার অ্যাঙ্গেলটা হচ্ছে থিটা ওয়ান, মানে কোন একটা কোণের মান দেওয়া থাকতে পারে। ওকে, তো এই অ্যাঙ্গেলটা যত থাকবে তার রেসপেক্টে এই কোণটা ধরে সবসময় হিসাব করার চেষ্টা করবে তোমরা। ওকে, মানে এখানকার কোণ, নিচে যে কোণটা আছে সেই কোণটা দিয়ে। ওকে, এর তো বেনিফিট বেশি আছে। ওকে, মনে করো এখানে কোণ দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি, এই থিটা ওয়ানের মানটা সিক্সটি ডিগ্রি অঙ্কে দেওয়া আছে, কিন্তু এটা ধরে অঙ্ক করার দরকার নাই, মানে ঝামেলা এড়ানোর জন্য। তাহলে এখানে যদি সিক্সটি ডিগ্রি হয়, এই কোণটা হবে কত? নাইনটি ডিগ্রি। তার মানে এই কোণটা অবশ্যই কত হবে? Thirty degree. ওকে, তার মানে তুমি থিটা টু, অর্থাৎ এখানে থার্টি ডিগ্রি একটা কোণ, তুমি এটা ধরে সবসময় হিসাব করবা, মানে সব সময় এটা এটা বেনিফিট আছে। ওকে, একটা জিনিস আমরা ক্লিয়ার হয়ে গেছি। এবার দুই নম্বর পয়েন্টে আসো। দুই নম্বর পয়েন্টটা হচ্ছে এখানে আমি লিখে রাখছি যে কার্যকর ত্বরণ নির্ণয়। ওকে, এখন কার্যকর ত্বরণ কোথায় নির্ণয় করবা? হেলানো তলের উপরে কোনো বিন্দুতে কার্যকর ত্বরণটা মূলত আমরা নির্ণয় করব। তো একটু দেখাই। মনে করো তুমি হেলানো তলের উপরে এই পয়েন্টে একটা বস্তু রাখছো। ওকে, এখানে একটা বডি আছে আর এই বডির একটা মাস আছে, থাকতেই পারে, কোনো সমস্যা নাই। আমরা হেলানো তলের ধরো যে কোনো বিন্দুতে কার্যকর ত্বরণটা বের করা যায়। যেহেতু এখানে বস্তুটা নিচ্ছি, আমি এই পজিশনে কার্যকর ত্বরণটা বের করতে চাই, ঠিক আছে কিনা? তো একটু লিখি। তো প্রথমত আমি কথা বলি, বস্তু যেখানে থাক না কেন তার অরিজিনাল যেটা অভিকর্ষ ত্বরণী সেটা কিন্তু সবসময় নিম্নমুখী হিসাবে অ্যাক্টিং করবে, ঠিক আছে? ওকে, তো ধরে নিলাম এখানে হচ্ছে আমার অভিকর্ষ ত্বরণটা অ্যাক্টিং করতেছে এদিক বরাবর। এখন দেখো এই যে অভিকর্ষ ত্বরণ আছে বা এখানে যে বস্তুটা আছে, এই বস্তুটা যদি কোনো তলে থাকে তাহলে বস্তুর ওজন যেটা আছে সেটা কোন দিকে অ্যাক্টিং করবে? এদিকে যদি অভিকর্ষ ত্বরণ অ্যাক্টিং করে, বস্তুর ওজনকেও কিন্তু ঠিক ঠিক এদিক বরাবর অ্যাক্টিং করতে হবে, ঠিক আছে? যেহেতু আমরা ত্বরণের হিসাবটা বের করবো, ওই জন্য আপাতত ওজনের কাজটা করতেছি না, মানে আমরা এক নম্বরের কাজটা করবো। ওকে, তো প্রথমে একটা জিনিস চিন্তা করে দেখো, বস্তু যদি কোনো হেলানো তলের উপরে থাকে তাহলে তলের অভিমুখে মানে তল বরাবর সে নিচের দিকে কিন্তু একটা বল দ্বারা ক্রিয়া করবে, ঠিক আছে? এটা হচ্ছে তার ক্রিয়া বল। ওকে, আবার এই তলের অভিমুখে মানে তলের অপোজিট সাইডসে এই ক্রিয়ারই কিন্তু একটা প্রতিক্রিয়া বল আবার অ্যাক্টিং করবে, যেদিকে ক্রিয়া তার উপরের দিকে কিন্তু কি প্রতিক্রিয়া বল অ্যাক্টিং করবে, ঠিক আছে কিনা? তাহলে এই দুটাই কিন্তু আগে হিসাব করে তোমাকে বের করতে হবে। পর যে কাজটা করতে হবে, এই যে অভিকর্ষ ত্বরণ এখানে জি আছে না, দেখো এখানে যে থিটা টু কোণটা তৈরি হবে, ঠিক এখানে কিন্তু এদিক থেকে সেম থিটা টু কোণটা তৈরি হবে। ওকে, মানে এটাকে ভূমি ধরে এদিক থেকে কিন্তু কোণটা তৈরি হয়ে গেছে, তো মনে রাখবা, ঠিক আছে কিনা? এখন অভিকর্ষ ত্বরণটা আমি আর একটু বাড়াই দিই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। অভিকর্ষ ত্বরণ যেটা সেটা অ্যাক্টিং করতেছে নিম্নমুখী ভাবে, ঠিক আছে? আর এদিকে যদি থিটা টু হয়, ধরো এইখানে একটা ত্রিভুজ আঁকালে কি হবে, যেহেতু এই কোণটা থিটা টু, তার মানে অপোজিট সাইডসে যেটা আছে সেটা হচ্ছে কি লম্ব, আর এখানে এদিকে যেটা আছে সেটা হচ্ছে ভূমি, আর এই যে এটা যেটা আছে অভিকর্ষ ত্বরণ অ্যাক্টিভ করতেছে এটা কিন্তু হচ্ছে অতিভুজ। সেই হিসাব যদি করা হয় তাহলে এই অভিকর্ষ ত্বরণ জি এর এই ভূমির দিকের উপাংশটা কত হবে? ভূমির দিকের উপাংশ হবে জি কস, এখানে যে থিটা আছে এই থিটা টু, স্পেশালি নিচের যে কোণটা এখানে তৈরি হলো এদিক থেকে আমরা লিখছি, শেষ। একই রকম তাহলে এর এই যে কোণের উলম্ব উপাংশ কোন দিকে অ্যাক্টিং করবে, উলম্ব উলম্ব যেটা উপাংশ আছে সেটা অ্যাক্টিং করবে তল বরাবর। তাহলে তল বরাবর জি এর উপাংশটা তুমি যদি বের করো তাহলে দেখো এই যে এটা যে তোমার দেখছিলা হচ্ছে লম্ব, তাহলে এটা যদি অতিভুজ বরাবর আমাদের মূল যেটা জি অ্যাক্টিং করে তাহলে লম্বের উপাংশটা যেহেতু আমার তলের সমান্তরাল, সুতরাং এই তল বরাবর লম্বের উপাংশটা অ্যাক্টিং করবে, ঠিক আছে? সেই হিসাবে এইদিকে আমরা লিখতে পারি জি সাইন থিটা, অর্থাৎ আমরা উলম্ব উপাংশের মানটা এখানে বের করেছি। ওকে, আর এখানে এটাই হচ্ছে কার্যকর ত্বরণ তলে, অর্থাৎ সব সময় তোমাকে তলের হিসাবটা কিন্তু নিতে হবে। এখানে জি কস থিটা এই তলের দিকে যেটা সরাসরি অ্যাক্টিং করে, ঠিক আছে, সেই জি নিয়ে কিন্তু কোনো কাজ নেই, সো এটার হিসাব করার কোনো প্রয়োজন নাই। ওকে, তার মানে যদি এখন পরীক্ষায় বলে যে কার্যকর ত্বরণ কত নির্ণয় করো, তাহলে কার্যকর ত্বরণ এ ইকুয়ালস টু হবে জি সাইন থিটা। কোথায় হবে এটা? হেলানো তলে। ওকে, এই হেলানো তল বরাবর বস্তু যদি উপরের দিকে ওঠে বা নিচের দিকে নামে, যে কোনো পয়েন্টে জি এর হিসাব। আশা করি তোমরা আশা করি তোমরা জি এর হিসাবটা বুঝতে পারছো, ঠিক আছে কিনা? এটা শেষ। এখন আসো কার্যকর বল নির্ণয়। ওকে, তা আমরা কি জানি? আমরা নরমালি বল সমান কি জানি? F equal to M A, এটা জানি না? তাহলে এখন যদি তুমি কার্যকর বল অর্থাৎ কোন বরাবরে, এখানে যদি তুমি এম ভরের একটা বস্তু রাখো, এখন আমরা বস্তুটার ওজনের উপাংশ বের করবো। ওকে, যেহেতু আমার জি অ্যাক্টিং করে নিচের দিকে, তার মানে এবার কিন্তু ওজনটাও অ্যাক্টিং করবে ঠিকই ঠিকই, W equals to M G, এটা অ্যাক্টিং করবে নিচের দিকে।
ওজনের একটা উপাংশ সেটা তল বরাবর এদিকে কাজ করবে, আর এই উপাংশ যদি বের করতে চাও জাস্ট এখানে একটা এম লাগাই দিলে হবে। দেখো M G cos theta two, আর এর অবিলম্ব প্রতিক্রিয়া বল যেটা উপরের দিকে তো লম্ব প্রতিক্রিয়া বল অ্যাক্টিং করবে, তাহলে তার অনুভূমিক দিকে, ওকে না সরি, তার তল বরাবর উলম্ব উপাংশ কোনটা কাজ করবে, মানে যেটা হবে কার্যকর ওজন। ওকে, তাহলে একই রকম ভাবে যেমন আমরা ত্বরণের সময় বের করছিলাম জি সাইন থিটা, মানে এটা ত্বরণের মান, তাহলে বল বা ওজন যদি তুমি বের করতে চাও তাহলে এখানে আবার একটা এম দ্বারা গুণ দিতে হবে। এই এমটা কোন এম? এই যে বস্তুর যে এম সেটা। তাহলে কিন্তু তুমি অলরেডি কিন্তু এখন ওজনের যে উপাংশটা তল বরাবর অ্যাক্টিং করে সেটা কিন্তু পেয়ে গেছো, ঠিক আছে? তার মানে এমজি সাইন থিটা এটা তল বরাবর উপাংশ, এই উপাংশ অথবা এটাকে কার্যকর বলও বলা যাবে। আর তাহলে এখন আমরা একটু সামেশনে চলে আসি। ওকে, তাহলে এখানে ওজনটা যদি নিচের দিকে অ্যাক্টিং করে, ওজনের দুটো উপাংশ থাকবে, একটা ভূমির দিকে এমজি কস থিটা আর একটা তল বরাবর এটা হচ্ছে এমজি কি সাইন থিটা। এখানে কোণ কিন্তু কোনটা রে, ওই থিটা টু, কিন্তু এখানে যে কোণটা ধরছো সেই কোণটাই কিন্তু এখানে আছে, ঠিক আছে? এখানে আহামরি নতুন কোনো কোণ নেই। ওকে, ঠিক আছে। একই রকম ভাবে যদি এরকম হয় যে এই তলের দিকে অপোজিট সাইডসে একটা এফ কে দেওয়া আছে, এফ কে মানে কি? এফ কে মানে একটা ঘর্ষণ বল দেওয়া আছে, তাহলে কার্যকর বলের হিসাবটা তুমি কেমনে হিসাব করবা, ঠিক আছে? তাহলে দেখো ঘর্ষণ বল যেহেতু অ্যাক্টিং করে এদিকে, আর আমার যে বলটা ওজনের কারণে উপাংশজনিত বল সেটা অ্যাক্টিং করে নিচের দিকে, তার মানে এখন এখানে একটা মোট একটা নিট কার্যকর বল হিসাব করতে হবে। তার মানে এইদিকে ক্রিয়া বল, এইদিকে ঘর্ষণজনিত বাধাদানকারী বল, এই দুটা কিন্তু যোগ বিয়োগ করার পর নতুন একটা বল আসবে, সেটা হচ্ছে কার্যকর বল। এখন এই কার্যকর যে বলটা সেটাকে তুমি যদি এফ প্রাইম ধরো তাহলে কি করতে হবে, তাহলে আমাদের এফ যে বলটা আছে এফ মাইনাস এই যে এখানে যে এফ কে বলটা আছে সেই বলের মানটা কিন্তু বিয়োগ দিতে হবে, দিলেই কার্যকর বলটা পাওয়া যাবে তখন, ঠিক আছে? তাহলে এফ এর মান আমরা একটু আগে কি দেখলাম, M G sine theta minus F K এর একটা মান অঙ্কে দেওয়া থাকবে, দিলে এফ প্রাইম অথবা কার্যকর বলটা পাওয়া যাবে। অর্থাৎ দুই নম্বর প্রশ্নের আনসার শেষ। এখন অঙ্কে যে ডাটাগুলো দেওয়া থাকবে ওই ডাটাগুলো যদি এখানে বসাই দিতে পারো আর হিসাব করলেই তোমাদের বাকি বাদ কাজটা শেষ। আশা করি তোমরা বুঝতে পারছো। ওকে, ধন্যবাদ।